তা দেখাই একাই দেখেন,
নটটা মাশাআল্লাহ ভাই, নরমাদি একটু ধরে দেখ, মাশাআল্লাহ
এখানে একটা পড়ছে, গিয়ার নটটা হালকা কম আছে ভাই, সব লাল।
রিংটা ভাই কিউট আছে দেখেন, কি সুন্দর ভাই,
দেখেন কিউট একটা মাদি দিছি। তাই নেই ভাই, একটা পেয়ার পাইছি।
ও
করতে দেখছেন লাইনটা কি করছে, মাদিরা দিয়া লই মাথা দেখছেন নরের ভাই, এক পিস নর পঁচিশশো
সুন্দর প্যাটটা
দেখেন ভাই এরা আবার কম বাজু।
টাকা রাখুন, নরের দামই দিয়ে দিচ্ছে। পুরান ব্লাড লাইনের না যে কোনো মাদি কালো। এই দেখেন চোখটা দেখেন
নিতে পারে, মাথা শেপটা তিনটা নট চাচ্ছেন এই পেয়ার।
পেয়ার ভাই এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে কিন্তু আবারও চলে আসছে আমানুর ভাইয়ের লফটে। আমানুর ভাইয়ের লফটে আজকের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালারিং কিছু কালেকশন আছে, সেই সাথে ভাইয়ের তো সবসময় আসলে গিরিবাজের ভালো ভালো কালেকশন থাকে, বিশেষ করে কিছু সিলভার গলা কবুতরও আছে। তো ভিডিওটা দেখেন, আশা করি কোনো একটা পেয়ার বা কোনো একটা পিস আপনার পছন্দ হবে। কিছু সুন্দর সুন্দর পুরান জাতের কবুতরও আছে, এইদিকে মাদিগুলো আছে, এছাড়াও নিচে হয়তো বা অল্প কিছু কবুতর আপনাদের দেখাবে। তো পুরো ভিডিওটা দেখবেন বলে আশা করতেছি। যদি দেখেন আশা করি কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে বলে বিশ্বাস করি। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে, যেগুলো আসলে সিঙ্গেলি না দেখাইলে বুঝবেন না। তো চলেন আসলে কথা না বাড়াই, খুব সকালে ভিডিও করতে চলে আসছে। আপনি যদি ভিডিওটা দেখবেন বিকেলে বা সন্ধ্যায় বা রাতে, তো আমিনুল ভাইয়ের সাথে কথা বলি চলেন। আমিনুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আছি আলহামদুলিল্লাহ।
ভাই নতুন দর্শকদের জন্য ঠিকানাটা আরেকবার বলে দেন।
নতুন দর্শকের জন্য এটা ঢাকা লালবাগ কেল্লামোড় বাজার, কেল্লার পিছনেই অবস্থিত।
এইটা হচ্ছে বাজার, ঠিক আছে, আর কেল্লাটা হচ্ছে জাস্ট এইখানে, ঠিক আছে, বিল্ডিং দেখাইলাম।
হ্যাঁ,
তো আজকে প্রথমে কি দেখাবেন?
আজকে অনেক কিছুই ভালো ভালো লাইনের কবুতর আছে, পুরান জাতের কিছু কবুতর আছে।
নটটা প্রচুর ডাকে, এখন ডাকে না কা?
হ্যাঁ ডাকবে ডাকবে অবশ্যই ডাকবে।
তো ধরেন নটটা বা মাটিতে একটু ধরেন, মাটিতেই দেখাই দিই আগে। এটা কি লাল গলা বলা যায়?
লাল গলা কবুতর, জি জি,
দর্শক সাইজ শেপ মাশাআল্লাহ সুন্দর আছে লাল গলা।
অনেক সুন্দর এবং সারাসারির জন্য বেস্ট একটা কবুতর।
আর আজকে রোদ না থাকলে আলোটা সুন্দর আছে দর্শক, না আলোটা সুন্দর আছে, পরিষ্কার লাগতেছে দেখ,
রোদ তো থাকলে অনেক সুন্দর হইতো। চোখ চোখটা দেখেন
স্নিগ্ধ আলো আছে, স্নিগ্ধ। এটা মাদিটা, আর নটটা দেখেন অনেক বড়, দেখি একটু তোলেন এটা তোলেন।
স্নিগ্ধ, এই মাদিটা
ভাই এই প্যাডটা, এই প্যাডটা কিরকম চাচ্ছেন?
নটা প্রচুর দেখেন। পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
না আরো কমাই দিতে হবে প্রথম প্যাড
এই পেয়ারটা দর্শকের জন্য মাত্র একদম ফিক্সড বারোশো, কোনো দামাদামি করবো না, ফিক্সড বারোশো।
বারোশো
জি, নটটাও দুটা দেখা দিই, চোখটা হেয়ারটা লাল আছে এবং চোখের মনিগুলো দেখেন, বাচ্চা কাচ্চা অনেক সুন্দর, লাল গলার নিয়ে নাম একদম চট বান, একদম ফিক্সড বারোশো।
ইনশাল্লাহ। একদম কত বললেন? বারোশো। ঠিক আছে ভাই, পরের পেয়ার গুলো দেখি। দর্শক কালারিং এর অন্যতম সুন্দর একটা পেয়ার দেখাবো, যদিও সেকেন্ড পেয়ার, কিন্তু পেয়ারটা অনেক সুন্দর দেখেন।
ভেঙে ভেঙে জানি
আমি সুন্দর বলে ওটা বিশ্বাস করার দরকার নেই, আপনারা কি দেখেন সেটা বিশ্বাস করবেন, ঠিক আছে? দেখেন ভাই নর্মাদি একটু ধরে দেখেন,
পাঁচটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাঁচটা।
মাশাআল্লাহ। দিয়ে ওই পরটা দেখি,
এখানে একটা পড়ছে,
মাশাআল্লাহ।
এটার বেশি কিছু দেখানো কিছু নাই। দোবাস, ওটা হলো গা সাতটা সাতটা, এটা পাঁচটা পাঁচটা, নটটা, ঠিক আছে।
ভাই প্যাটটা কিরকম চাচ্ছেন?
জোড়াটা একদম দুই দুই হাজার
একদম দুই হাজার হয় না ভাই, আর একটু সামান্য কমাই দেন, অনেক সুন্দর কবুতর।
আঠারোশো টাকা।
আঠারোশো, সতেরোশো হয় না
জি ঠিক আছে, আপনি বলছেন।
দর্শক? এই প্যাটটা সতেরোশো, চোখ বুজে নিয়ে নেন। যারা কালারিং বিশেষ করে এই কবুতর পছন্দ করেন তারা নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর। ঠিক আছে ভাই। দর্শক খাকি একটা পেয়ার দেখাবো, পেয়ার না
হ্যাঁ এটা পেয়ার, ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি। শেপটা দেখেন নরের,
সিম্পলি সুন্দর,
খাকির বানটা কিন্তু সিলভার টাইপের। নটটা মাটি ধরে দেখায় দেই, যে সিল খাওয়া কবুতর, ঠিক আছে। এই যে রং উঠে গেছে সব।
ওগুলো দিয়ে দরকার নাই। দর্শক কবুতরটা দেখেন,
যার বাসার কবুতর ছিল ভাই, ভাই দেখেন পাল্লা করা কবুতর ছিল, তার থেকে আনছি এবং অনেক রেকর্ডও আছে খাকিটার।
এইটা ভালো লাগলে নেবেন।
এগুলো বইলা লাভ নেই, এখন দামের সম্বন্ধে আসে।
বলেন কত চান?
ভাই জোড়াটা দুই হাজার আঠারোশো টাকা রাখবো।
আঠারোশো, আর একটু কমাই দিতে হবে ভাই,
জি সীমিত সতেরোশো টাকা। যান, যে ভাই আগে ফোন দিবে তারা দিয়ে দেবো। এটা খুব রেকর্ড আছে কবুতর, যার কবুতর খুব, হ্যাঁ খুব
সতেরোশো। এটা জাইনে নিয়েন দর্শক, সত্য মিথ্যা আপনি জাইনে নিয়েন ভালোভাবে, কার কবুতর এটা বললে হয়তো বুঝতে পারবেন। দর্শক জাক প্যাডটা কোয়ালিটি কেমন দেখেন তো।
ভাই একদম মাদিরা ডাবল পুট্টি গিয়ার, not এটা হালকা কম আছে কিন্তু বাচ্চা ভাই ও টকটকা
আচ্ছা একটু সাইডে দেখি, পরে সিঙ্গেল সিঙ্গেল ধরে দেখি। দেখেন মাশাআল্লাহ,
অরিজিনাল ময়না যাক। আবার এক জোড়া পাইছি,
সিঙ্গেল ধরেন তো একটা মাদি বা নর যে কোনো একটা।
এটা শালা চোখটা দেখেন, চোখের ভিতরে রিংটা ভাই সব লাল। মাশাআল্লাহ, আল্লাহ কি দিছে। এই কুরুজ আছে কিন্তু মাদিটা অনেক সুন্দর, ও আরো সুন্দর আল্লাহ পশম পুড়ে যায়।
এই ওই তো বাইরে যাবো ভাই, বহুত চালাক।
মাদি তো বহুত চালাক।
ও আকাশ দেখছে না, হ্যাঁ আকাশ দেখছে না।
দাঁড়া ভাই, পেটা কিরকম চাচ্ছেন?
একটা পঁচিশশো টাকা
বিক্রি কত ভাই?
ভাই, মনে যাক তিন হাজার টাকা জোড়া চাই, আমরা কি করব। তো যাই হোক, আমি আর একটা মাদি আছে, একটা মাদি দিয়ে দিতেছি, ধরেন সিঙ্গেল একটা মাদি দিতেছি।
সিঙ্গেল মাদি দিবেন সাথে?
এই মাদি
সিঙ্গেল মাদিটাও কিউট আছে
দেখেন, কিউট একটা মাদি দিছি, কিউট বুট টুট অরিজিনাল ময়না যাক। এই মাদি যার লাগবে সিঙ্গেল আলাদা নিলে নিতে পারেন, আর জোড়াটাও আলাদা নিতে পারেন। যে আর যদি কোন তিনটা একসাথে নেন সেটাও পারবেন। মাদি আলাদা ভাঙে নিলে একদম এক হাজার টাকা পড়বে।
ভাই। মেন জোড়ার মাদির চাইতে এই মাদিটা বেশি সুন্দর ভাই।
<laughs> যেভাবে চান সমস্যা নেই, দিতে পারবেন, কিন্তু
কত চান তিনটা মাদি তাহলে একসাথে এই তিন হাজার, সরি কত চান?
পঁয়ত্রিশশো টাকা একসাথে নিলে তার জন্য আরো পাঁচশো টাকা লেস করে দেবো, তিন হাজার টাকা পড়বো।
হ্যাঁ একসাথে নিলে তিনটা তিন হাজার টাকা।
মাদিরা কিন্তু ওটাও কম না ভাই, একদম সাইজ কালার, হ্যাঁ এটার গিয়ারই তো অন্যরকম।
না সিঙ্গেল যে মাদিটা আছেন এই মাদিটা বেশি সুন্দর, প্লাস এইটার আবার গিয়ারটা এক। ঠিক আছে ভাই। সবজি মুসলদম
সবজি মুসলদম অনেকে চাইছেন গত ভিডিওতে, অনেকে পাগল বানায় ফেলাইছেন, কিন্তু আমি দিতে পারি নাই ভাই। একটা পেয়ার পাইছিলাম, সেও আপনার এটা সেট, কিন্তু এটা নরমাদির বাচ্চা, এক দশক এই দেখেন পড়ছে মাদি বাচ্চা।
একটু রাখেন, নটটা একটু দেখে
আর এ এর এর মাদির জোড়া যখন কিনছিলাম দেখেন কেন উনি হাতেই রাখে, কিন্তু
দেখে দেখে দাঁড়ান দাঁড়ান। ওয়াও, শব্দ কি দেখছেন?
পাগল, এটা পুরা পাগল। আর মাদির আর বেচ চালাইছি তিন হাজার টাকা, আরে লেগে গেছে। এগুলো একদম পাওয়াটা কষ্ট, প্রচুর কষ্ট। এটা আমার কালেকশন করা কবুতর। হ্যাঁ
কত চান এই পেয়ারটা ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় তার জন্য ফিক্সড একদম তিন হাজারই দাম, পঁচিশশো টাকা দিয়ে দেবো জান,
পঁচিশশো।
পঁচিশশো একদম ফিক্সড, কোনো দামাদামি করবেন না। এটা যদি আর মাদি থাকতো, মাদিরা ওর মতনই একদম লাইট ছিল, চার হাজারের নিচে দিতাম না। তাও যাই হোক, একটা বিক্রি করছি দেখে দিয়ে দিলাম। একটু ধরে দেখাই দিই,
নটটা ধরেন।
এই দেখেন এটা পুরুষ আছে, এই যে বারোটা পুরা উঠতে উঠতে দেখছেন লাইনটা কি করছে, ধানজি বানালেছি।
ঠিক আছে,
আর এটাও কথা বলে দিই আমি, কারণ মানুষের সাথে দুই নম্বর, আমি যেরকম কিনছি মানুষ বলছে বারোটা বারোটা, কিন্তু আমি তো দুই নম্বর করতে পারবো না ভাই। এই দেখেন এখানে বারোটা বারোটাই আসছিল, বারোটা বারোটাই আসছে। এই দেখেন একটা শুধু কোনা একটা শুধু কালো বাইরেছে, আমি দেখলাম একটা, আমি এই যে ওই বাবা দেখা, এই ঠিক আছে একটা, কিন্তু কবুতর এগুলার বাচ্চা বাইরে ফ্রেশ, এক জোড়া বাচ্চা বেচা যাবো দুই হাজার।
এটা কাইটে দিচ্ছে দেখছেন, দুই নাম্বারই দেখছেন মানুষের।
এগুলা অনেক দামি কবুতর, পাইলেছেন আপনি আনুন, পাইছি অনেক কষ্ট।
ঠিক আছে ভাই। দর্শক গেন্দা একবার বাচ্চা দেখাই। কয় পরে ভাই?
মুসলদম ভাই, গেন্দা মুসলদম, গেন্দা মুসলদম আমি ধরে দেখাই দিই।
ও গেন্দা আমার মুসাল্লম, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা আপনার বাচ্চা পুরা তিন পর না দুই পরে আছে, এই যে তিন পরে পড়ছে, অনেক সুন্দর, মানে এগুলা সচরাচর পাবেনই না মনে হয়।
অনেক সুন্দর কিন্তু এমন কবুতর কিন্তু দেখা যায় না তেমন।
এই যে দেখেন, এই যে এই যে পর পড়ছে দেখছেন কি হয়েছে কালারটা, এগুলো সব এই যে এরকম কালার হয়ে একদম গেন্দার এই পরগুলো আসবো। আর মুসলদম যে আপনার পুরো পাড়া পাড়া সাদা দেখাই, এই দেখেন, ঠিক আছে। এইসব বাচ্চা মানে আপনার খুব পাওয়া টাপ, যেমন আপনি এইগুলা ছাড়া ছিঁড়ে করতে পারবেন, খুব ভালো লাইনের কবুতর। আর বাপ মা বহুত দাম কিনতে হয়েছে।
কিরকম চাচ্ছেন?
যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এই বাচ্চা পেয়ারটা কিউট একটা পেয়ার, একদম দুই হাজার, কোনো দামাদামি নেই।
একদম দুই।
জি, এটাও দেখা দিই, র্যাকটা কত সুন্দর আসছে, এইতে তিন পরে পড়ছে বাচ্চাগুলো, চোখটা দেখেন।
ঠিক আছে, কত চাইলেন?
দুই হাজার টাকা রাখবো না, এটা কমের বাচ্চা না, এটা নর্মাল কবুতর না যে আপনার কমে দিতে পারতাম যদি ওই যে গিরুবাজের বাচ্চা উচ্চা পাইতাম অ্যাভেলেবেল, তো অ্যাভেলেবেল না।
না ভাই আরো কমাই দিতে হবে। তো এই আমি
জি,
দর্শক একটা নট দেখাই, পাঙ্কি ভাই,
একদম ফুল ভাইব্রেশন লাগলে দেখা যায় ভাই, ওই ছাটপাট ছাটপাট করে অনেক হারান মাদিরা দিয়ে লই, নাহলে অনেক ঝামেলা করতেছে। দেখেন মাদি নর দুটোটাই ফুল ভাইব্রেশন আছে,
নটটা দেখেন,
নরটা একদম জাবরা, আর মাদিরাও জাবরা হয়ে যাবো গা। মাদিরা তো এক দশকের কবুতর।
নটটা ধরেন তো একটু ভাই। কি বললেন নরের?
নরের ফুল যদি ভাইব্রেশন দেখতে চায় সেটা অবশ্য আমি দেখাই দেবো, বুঝলেন মাদি কিভাবে কাঁপে।
চোখটা ধরেন। মাদিটার ভাইব্রেশন আছে ভালোই মাশাআল্লাহ।
মাথা দেখছেন নরের ভাই, এক পিস নর তিন হাজার টাকা হলো দিব না, এরকম জাবরা নর, এগুলো ফুল জাবরা এই যে বুঝছেন।
ঠিক আছে ভাই,
আজকে আমার বেশি কবুতর নাই, ওই হিসাবে দাম কমাই দেবো জান।
কত চান এই সুন্দর প্যাডটা?
ওই দেন কাপা কাপি শুরু হয়ে গেছে
তো কাঁপতে থাক, আপনি দামটা বলে দেন ছোট্ট করে, ছোট্ট করে।
ভাই। এই দামটা মাত্র পঁচিশশো, ছোট্ট করে এক নরের দামে দিয়ে দিস ভাই,
পঁচিশশো না আর একটু কমাই দিবেন
পঁচিশশো টাকা আপনার এই প্যার দিব, কি বলুন?
আপনি দেন তাহলে
আমি তো দিলাম এই নর বিরাট বড় শেপের একটা নর।
পঁচিশশোই
জি জি, সীমিত লাভে দিছি ভাই।
দেন, আর আর দুইশো কমাই দেন।
আর শাওন ভাই যাক বলছে যেহেতু তেইশশো টাকা পেয়ারটা যান দিয়ে দিলাম ভাই।
দর্শক তেইশশোটা নিয়ে নিয়ে
এই পেয়ারটা কিন্তু তেইশশো টাকা না, তাও দিয়ে দিছি, যে আগে বুক করবেন তা সেই পাবে
তারপর পেটটা দেখেন মাশাআল্লাহ,
ভাই। একটা সিলভার একটা পেয়ার দিলাম, দেখেন গলাগুলা,
সাইডে দেখি
নটটা দেখে একাই দেখেন,
নটটা মাশাআল্লাহ।
এক পিস নরই পঁচিশশো টাকা। আজকে পেয়ার দিয়ে দেবো, দেখেন চোখ দেখেন, এগুলো কিন্তু যেমন লাইনের কবুতর অমন সৌন্দর্যের কবুতর, সব দিক দিয়ে। নরের হাইট দেখেন, তোতা শেপের নটটা কিন্তু,
নটটা একটু ধরেন তো ভাই,
তোতা শেপের একটা নর দেখেন মাশাআল্লাহ, মাথার শেপটা দেখেন,
চোখটা ধরেন,
দাও
ঠিক আছে।
এই চোখটা দেখাই দেই, মানুষের সৌন্দর্য না থাকে টাকা দা কবুতর কিনবো। দেখেন ভাই, একের একটা নর দিছে ভাই, নরটা তোতা নর কার ভালো না লাগবো আমি জানি না।
কত চান প্যাডটা এখন?
পেয়ারটা পঁচিশশো টাকা রাখবো, নরের দামে দিয়ে দিছি ভাই।
পঁচিশশো।
হ্যাঁ এ যাইস না ভাই।
আপনার ভাই কিন্তু স্টক করে নিতে পড়ে যাবে ভাই, আমি বিপদে পড়ে যাবো। পঁচিশশো না?
তারপরও যদি একাধিক কোনো পেয়ার একসাথে নেয় তার জন্য একটু ছাড় দিয়ে দেবো, অনেকগুলো পেয়ার একসাথে যে নিব ইনশাল্লাহ তার জন্য ছাড় আছে
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। একটা পুরান ব্লাড লাইনের নাপ্তা কবুতর,
মাশাআল্লাহ দেখতে তো সুন্দর।
এটা রেকর্ডওয়ালা কবুতরই, মানে যার পছন্দ সে নিবে।
এই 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 এদিকে এদিকে এদিকে
হ্যাঁ একটা একটু চোখ ধরে দেখা দিই,
ধরেন।
তাহলে বুঝতে পারবেন যে কবুতরটা কি। এই এটাও দেখেন, বাকিরা হবে চোখ দেখেন, বাচ্চা কাচ্চা যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ আসবে, একটাও মাইন পারবো না এগুলো
কত চান প্যাডটা?
ভাই। একদমই দামাদামি করবেন না, পঁচিশশো টাকা একদম ফিক্সড।
পঁচিশশো। আপনাদের পছন্দ নিতে পারেন, কমাই দেবেন না?
না তিন হাজার টাকায় দাম, তার পাঁচশো টাকা বাইরেই যাবো।
দূর থেকে দেখাই দিই, ওরা তো দাঁড়াইতেছে না ঠিক মতো। ঠিক আছে ভাই, কি দেখাবেন তারপর ভাই?
সিঙ্গেল নর,
দুইটা নর সিঙ্গেল, এক ঘরের ভাই।
এটা কি ভাই নাকি দুইটা?
হ্যাঁ দুইটাই ভাই।
মনে হয় তো দুইটাই ভাই। বেগুন বেগুনি গলা কবুতর দর্শক,
জি, বেগুনি গলা কবুতর। এগুলার যার সম্পর্কে আমার জানার দরকার জেনে নিতে পারবেন আলাদাভাবে।
মাশাআল্লাহ। বেগুনি গলা কবুতর অনেকদিন পরে দেখলাম, আমার পার্সোনালি খুব ভালো লাগে বেগুনি গলা কবুতর। মাদি নেই সেম,
দুইটা নর না ভাই, থাকলে আমি মিলাই দিতাম, কিন্তু এরা আবার যে কোনো মাদিরা আপনি মারবেন বাচ্চার রোডের জন্য বেস্ট হইব। একটা নর আছে দেখেন, কালো লাইন। তিনটা নর এই তুক্ষা নর, যারা সারাসারি একান্ত করতে চান যে পেয়ারিং ঘুরাবেন, এই নর দিয়ে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা করবেন। যদি বাচ্চা মায়ের পরে তাও আমার নর দিয়ে দিন। এটা রেকর্ড করা কবুতর। তিন পিস নর একসাথে নিলে লাভ হবেন, আর যদি চান এক এক পিস নিতে, এক এক পিস দাম অনেক পড়বো, পনেরোশো এক হাজার চাম।
তিন পিস একসাথে কত ভাই?
তিন পিস দুই হাজার। এক নরের দামও না, আমি মনে করি এক নরের দামও না। তারপরও যদি আলাদা করে পার্সোনাল জানার থাকে কি এই সম্বন্ধে আমি বলে দিব।
দর্শক সিঙ্গেল একটা কবুতর দেখাবো,
একদম দমবাজু কালো গরম ব্লাড লাইনের বেজিরি লাইনের কবুতর।
কত চান?
নটটা যদি কোনো ভাই নাই একদমই পনেরোশো, কোনো দামাদামি পাবেন না।
পনেরোশো।
জি, এটা তিন হাজার টাকার নর, যে চিনবো সে নিব। আমি চোখ দেখাই দিই, চোখটা দেখাই দেন তাহলে বুঝতে পারবো কি কবুতর। তো আমি অনেকদিন ধরে রাখছিলাম, মানে এত এত নর এগুলো কুন্ডার মাদির সাথে দিব।
একদম কত চান ভাই?
ফিক্সড পনেরোশো টাকা হলে সেল দিয়ে দিব। হ্যাঁ
ঠিক আছে, ভাইয়ের কাছে সবসময় কিন্তু সিঙ্গেল কিছু নর থাকে সুন্দর সুন্দর, দেখেন আপনারা যেটা যার ভালো লাগবে মিলে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, যা এই দেখেন চোখটা দেখেন,
মাথা শেপটা
লাড্ডু মাথার চোখ, গোল শেপ মাথা, আবার কি জাবরা, পুরো পরপর দমবাজু কালো। নরগুলা দেখেন, তিনটা নর, এক এক নর এক হাজার টাকা পিস, যে যেটা নেবেন। আর যে একসাথে নেবেন তার জন্য মাত্র দুই হাজার।
তিনটা নর দুই হাজার।
হুম, আর যদি এই তিন পিস আর ওই তিন পিস যে নেন তার জন্য একটা অফার আছে, ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
কি অফার? ছয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, ছয় পিস একসাথে নিলে সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাই, সিঙ্গেল নর যাদের লাগবে সেম মাদি যদি থাকে নিয়ে নিয়ে।
কোয়ালিটি ফুল নর ভাই, নরের শেপটা দেখেন, নরটাই দেখেন আগে, মাদি দেখেন পরে।
এটা নরটা
জি, এই বেটা
তো সৌন্দর্য সৌন্দর্য যদি নিতে চান তাতেও নিতে হবে।
এই নেন, সুন্দর লাইন, সব দিক দিয়ে অল এভরিথিং ভালো, কোনো দিকে কমতি নেই।
বিশেষ করে নটটা আমার কাছে ভালো লাগছে, দেখেন আপনার কাছে যদি ভালো লাগে।
ভাই ভাই বাইরিস না,
এটা কিরকম চাচ্ছেন ভাই?
দম বাজু একদম কালো নরের। কোনো আজকে কবুতরগুলা দেখা শান্তি পেলাম না, মানে ফাজিল টাইপের বেশি ভালো।
দাঁড়ায় কেমনে উল্টো পাল্টা এটা, খালি নরগুলো একটু ভালোভাবে দাঁড়াইছে।
দেখেন ডাক দিব এখন।
কত শুন ভাই পেটটা?
পেটটা ভাই কোনো ভাই যদি নেয় আঠারোশো টাকা রাখবো।
ওই সমানে পনেরোশো ভাই, সমানে পনেরোশো।
নরের দাম একদম পনেরোশো, যান দাম দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
নরের দাম এই মাদি গিফট হিসাবে দিছি।
তো মাদিটার পায়ে আবার একটা ট্যাগ আছে, ট্যাগটার দাম আছে।
আরে ভাই এটা রেকর্ড করা কবুতর, মাদি দেখাই দিই, সমস্যা নেই। অনেকে যদি বলবো যে মাদিটা কি ফালানো কবুতর, এই দেখেন ট্যাগটা দেখেন, বুঝছেন? ট্যাগটার দাম মূল্য অনেক মূল্য। চোখ দেখেন, চোখের ভিতরে একটা আর্ট আছে, এই আর্টটা দেখলেই বুঝতে পারবো, যারা পালক তারাই বুঝতে পারবো যে কবুতরটা কি। বাইরের জন্য মাদি এখনই পাগল হয়ে গেছে, বাসা যাবো গা উঠাইবো কি,
ঠিক আছে ভাই, দাঁড়ান। দর্শক আমরা ভিডিওর শেষের দিকে, এটা মাত্র পেয়ার আছে, সিলভার মাত্র পেয়ার।
একদম ফুল অ্যালুমিনিয়াম কবুতর, ঠিক আছে? পাক গুন্না খাওয়া কবুতর।
গুল্লা দিতে দাঁড়া, এদিকে দাঁড়া, পাশাপাশি দাঁড়া। কিরকম চাচ্ছেন এই পেয়ার?
পেয়ার ভাই এটা দাম চাবো না, ছয় হাজার টাকা হলে দিয়ে দেবো।
ছয় হাজার হলে দিয়ে দিবেন?
একদম ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম দেখায় দিই। দেখেন কালারটা দেখেন, একদম থরে ছিল, ডিম বাচ্চা করছে, একদম পুতুল পুতুল।
ছয় হাজারই?
হ্যাঁ, যার পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিবেন, তার জন্য নিলে কিছু আমি সম্মান করব।
ঠিক আছে। তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও।
শেষ করে দেন
আমি ভিডিওর বড় করতেছি না, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন এই ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আমরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার কবুতরগুলোর জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সকলের জন্য, আর সবার কবুতর যেন সুস্থ থাকে, সবল থাকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।